আফটারনুন, চলে আসলাম স্নান করে, তারপরে সমস্ত কিছু
শহরে কি অবস্থা, একটা কোনো গাড়ি পাচ্ছি না। এই হাটটা
নমস্কার, আমি রিঙ্কু। আমার এই ছোট্ট পরিবারে সবাইকে welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে আজকে ব্লগ ভিডিওটা দেখছো তোমরা বেশ ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে বেশ ভালো আছি। আজ যে দিনটা শেয়ার করবো ঠিক করেছি, এটা হচ্ছে কোরবানি ঈদের দিনের সেই ভিডিওটা। এখন প্রায় বাজে সকাল 6:30। ঘুম থেকে উঠেছি 6টার মধ্যেই। ছেলের সকালে পড়া আছে সকাল 7টায়। আর জানো তো, এখন আর না ও বর্নভিটাটা খেয়ে যেতে চায় না। কতগুলো ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখি, সেটাকেই জাস্ট খেয়ে যায়। আর তারপর ও বেরিয়ে গেল। ও বেরিয়ে যাওয়ার পর চলে আসলাম এই যে বাসি বিছানাটাকে গোছাতে। আজকে একটু ভালো করে গোছাচ্ছি। আসলে কি বলতো, প্রতিদিন ছেলেই গোছায়, আমার ছেলের গোছানো নিয়ে আমার কোনো প্রশ্নই থাকে না। বেশ সুন্দর করে এবং যত্ন করেই গোছায়। ছোট থেকে মোটামুটি যা দেখবে ছেলে মেয়েরা তাই কিন্তু শিখবে। সেই দিকে খেয়াল রেখে ওকে মোটামুটি গাইড করি, যেন আমি যখন থাকবো না ওর কাছে বা বাইরে কোথাও পড়তে যাবে বা পড়াশোনার উদ্দেশ্যে হোক চাকরি বাকরির উদ্দেশ্যে হোক বাইরে যখন যাবে তখন যেন ওর কোনো অসুবিধা না হয়। সেই কারণেই ছেলে মেয়েদেরকে ছোট থেকে শেখাতে হয়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গোপুসোনাকে কিন্তু বাল্য সেবা দেওয়া হয়ে গেছে। আর জানো তো, আজ তো কোরবানির ঈদ বললাম, তো সেই কারণে আজ আমার অফিস ছুটি। আর এই অফিস ছুটি থাকলে সারাদিন যে কতবার রান্নাঘরে আমার চা করতে হয় তার কোনো ঠিক নেই। ওদিকে হাজবেন্ডেরও ছুটি আছে আর দেওরের অফিস আছে, তাই সকালবেলা চারজনের জন্য আগে রচা করছি। গতকাল রাতেই ঠিক করে নিয়েছি, যেহেতু আজ ছুটি আছে, কিছু কিছু pending কাজ আছে যেগুলো অনেকদিন ধরে করব করব ভাবছি, সেগুলো করা হচ্ছে না। তবে আজ সেই pending কাজগুলো অবশ্যই করব। চলো একটু চা খাই, তারপরে একটু প্ল্যানিংগুলো করে নিই। আর সকালবেলায় না কি যে গরম লাগছে কি আর বলবো, এতটা গরম। যাই হোক চলো, গরমই হোক আর ঝড়ই হোক, বৃষ্টি হোক আর শীতকালই হোক, আমাদের মেয়েদের কিন্তু কোনো সময় থেমে থাকলে হয় না। কারণ ওই যে আমরা সংসারের সমস্ত দায়িত্বটা নিজেদের কাঁধে তুলে নিয়েছি।
চা খেয়ে চলে গিয়েছিলাম সমস্ত জামা কাপড় ভিজিয়ে রাখতে। আমি যে কোনো জামা কাপড় কাচার আগে কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখাটা পছন্দ করি, প্রায় ধরো 10-15 মিনিট, তারপর আবার গিয়ে কাচবো। যতক্ষণ এই জামা কাপড়গুলো ভিজছে ততক্ষণ কিন্তু আমি আবার সংসারে অন্যান্য কাজকর্ম করতে এলাম। এই যে গতকাল রাতে একটু ভাত বেশি করেছিলাম, সেই ভাতটাকে এবং ডালটাকে মাইক্রোওভেনে গরম করে নিলাম। ওই যে বললাম দেওরের আজকে অফিস আছে, ওকে সকালবেলা এইগুলো গরম করে দিয়ে দেবো। আর যেহেতু আজকে শনিবার নিরামিষ আমরা খাবো, তাই এই ডালের সাথে একটু পটল আর পাঁপড় ভেজে দিলাম। আর ওদিকে আমও আছে, এই মোটামুটি খেয়ে ও চলে যাবে। তারপর একটু পরে আমরা আমাদের খাবার তৈরি করব। দেওরকে খেতে দিয়ে চলে গেলাম জল খাবার করতে। জল খাবারে আজকে করব পরোটা আর আলু টমেটোর তরকারি। যেহেতু শনিবার সেই কারণে নিরামিষ খাবো। আর জানো তো আজকে এই যে পরোটা করছি বেশ কিন্তু প্রায় 7-8 মাস বাদে করছি। এতদিন লুচিও করি খুব কম, এগুলো খুব একটা খাওয়া হয় না। কেন তোমরা নিশ্চয়ই জানো, তবু বলে দিচ্ছি, আমার হাজবেন্ডের যেহেতু হার্টের প্রবলেম আছে, তো সেই কারণেই ওকে ছাড়া খেতে কি ভালো লাগে বলো? তাই ও যেহেতু খাবে না আমরাও খাই না। আর আজ যে পরোটাটা করেছি তাতে কিন্তু আটা ময়দা দুটো মিশিয়ে করেছি। শাশুড়ি মাকে একটু দিলাম, উনি সমস্ত কিছু মেখে লেচি কেটে দিয়েছে। এবার আমি বেলবো আর ভাজবো, একদম কিন্তু উলট পালট করে রুটির মতন ভাজবো। তারপর একটু তেল ব্রাশ করে এপিট ওপিট করে নামিয়ে নেব। এটা কিন্তু আমার হাজবেন্ডের জন্য তেলও দেবো না, জাস্ট এরকম চেপে চেপে ভেজে তুলে নেব। ওর জন্য আর তেল দিইনি, কিন্তু আমাদেরগুলোতে তেল দিয়েছি, এই কারণেই ওগুলো আগে ভেজে নিলাম। এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও, এবং তুমি কোথা থেকে আমার আজকের ভিডিওটা দেখছো তোমার সেই জায়গাটার নামটা লিখে যেও। আর তোমার যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে রেখো, আর অলরেডি যদি তুমি এই কাজটা করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই পরোটার রেসিপি কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মায়ের হাতের পরোটা আরো অনেক বেশি ভালো হয়। চলো সবাইকে এবার খেতে দেব আলুর তরকারি আর এই পরোটা এই মোটামুটি দেব। জানো তো এই যে সবজিগুলো সব কাটা দেখছো, সব কিন্তু আমার শাশুড়ি মা বসে বসে কেটে দিচ্ছেন। উনি কিন্তু এখনো এই বয়সে আমাকে সাহায্য করার চেষ্টা করেন।
উচ্ছে দিয়ে শুক্তো ডাল করব। একসাথে সব হচ্ছে আজকে।
চলো এবার দুধ চা খাবো, সবাই মিলে দুধ চা খাবো।
এই যে মাকে চা দিয়ে দিচ্ছি।
সকালবেলাতে যেহেতু রচা খেয়েছিলাম, আর আমাদের বাড়ির এরা না একটু চায়ের প্রতি খুব আসক্ত। আর চলো এদিকে রান্না বসিয়ে দিয়েছি উচ্ছের ডাল। উচ্ছের ডালটা করব, আর এই ফাঁকে একটু চাটা খেয়ে আসি।
এটা কিন্তু 10:30টার চা এই চলছে। ওদিকে রান্না বসিয়ে চা আরেকবার নিয়ে নিলাম। দুধ চা খাচ্ছি, সকালবেলা রচা খাওয়া হয়েছে, এবার দুধ চা খাচ্ছি।
রান্না করতে করতে আমি কিন্তু ছাদেও চলে গেছি। কেন বলতো, ওই যে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম সেগুলো মেলে দেবো। যদিও হাজবেন্ড বলছিল ওই মেলে দিয়ে আসবে, তো আমি বললাম ঠিক আছে আমিই যাচ্ছি, কেননা বাইরে এখন প্রচন্ড রোদের তাপ, ওকে এই মুহূর্তে রোদে আসতে দিতে চাই না। আসলে না ওর শরীরটা খুব একটা ভালো নেই, কয়েকদিন ধরে খুব শরীরটা দুর্বল। তো যাই হোক, এর মধ্যে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে গেলে বেশ তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তবে ছাদের যা রোদ, ঘন্টা দেড় ঘন্টা মতন থাকলেই মোটামুটি সব শুকিয়ে যাবে। চলো যাই, আর বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, এত রোদ। তারপরে আজকে একটা ঠিক করে রেখেছি একটা pending কাজ, যেটা কিনা অনেক দিন ধরে করব, একটু মাথায় হেনা দেব। এই হেনাটা কিন্তু আমি সকালবেলা অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছি। এতে কিন্তু ডিম, দই, একটু কফি পাউডার আর ওদিকে একটু সামান্য তেল, এই মোটামুটি আমি এখানে দিয়েছি। দিয়ে এটাকে চা পাতার লিকার দিয়ে ভিজিয়ে রেখেছি। আর জানো তো, আগে কিন্তু আমি হেনা দিতাম না, একটু কালারই করতাম, কিন্তু বর্তমানে দেখছি চুলগুলো এত রাফ হয়ে যাচ্ছে, সেটার জন্য আর ভালো লাগছে না। চলো আমার হেনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এটা প্রায় 2 ঘন্টা মতন রাখবো, সেই ফাঁকে আরো কিছু রান্না বাকি রয়েছে। এই যে মটর ডালের বড়াটা, সেটা দিয়ে একটু রসার মতন করব বা ঝালের মতন করব। আর রসা যদি নাও করতে চাই, এই ডালের বড়া কিন্তু ডাল ভাতের সাথে খেতে দারুণ লাগে। এতে শুধুমাত্র আদা, কাঁচা লঙ্কা আর নুন এই মোটামুটি দিয়ে বেশ ভালো করে এটাকে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে তারপর এই বড়াগুলো সব ভাজবো, ভেজে তারপরে রান্না করব। চলো এই ফাঁকে কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিই। এই যে ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা আর পটল ভাজা। আর এখানে রয়েছে শুক্তো ডাল, যেটা উচ্ছে দিয়ে করেছি আর ঝিঙে দিয়ে, আর এর পাশে টক ডাল। এই মোটামুটি রান্না হয়েছে। আর এখানে তো ভাত হয়েই গেছে। চলো এবার ওখানে বড়াগুলো সব ভেজে নিই। আর বড়া রসা যখনই করা হবে, এটা যদি মটর ডাল দিয়ে করা হয় তাহলে না বেশি ক্রিস্পি থাকে। তো আমি কিন্তু মাঝে মাঝে এটা ডাল ভাতের সাথেও খেয়ে নিই, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। চলো আর এরপরে আরো কিছু বড়া ছিল সেগুলোকে ভেজে তুলে নিলাম। তারপর জিরে ফোড়ন দিয়ে এখানে আলুটাকে ভেজে নিচ্ছি। ওদিকে একটা মশলা করে রেখেছি, সেই মশলাটার মধ্যে দিয়েছি আদা, জিরে, টমেটো এবং একটু লঙ্কার গুঁড়ো, একটু মিষ্টি আর হলুদ। ওদিকে কিন্তু টক দইও দিয়েছি। সব দিয়ে একটু মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে তারপরে আমি এই আলুগুলোর মধ্যে দিয়ে কষাচ্ছি। এখানে না আগে আমি জলটা দিতে হবে, বড়াটা তো প্রায় আমার ভাজাই, এটা জাস্ট সেদ্ধ হলেই হয়ে যাবে। তবে একটা আমার একটু ভুল হয়েছে, বড়ায় প্রচুর পরিমাণে ঝোল টেনে নেয়। এই যে জলটা দিয়েছি, এই জলটা পুরোটা টেনে নিয়েছিল।
কাজে বড়ার কোনো সময় ঝোল করতে গেলে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। যাই হোক, এটা হতে হতে ততক্ষণ কিছু বাসন বেরিয়েছে, সেগুলোকে মেজে পরিষ্কার করে নিই। আসলে অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু এবার আমাকে স্নানেও যেতে হবে। কিন্তু হেনা দিয়েছি বলে সেটাকে 2 ঘন্টা আবার রাখতেও হবে, তাই একটার আগে স্নান করতেও যেতে পারবো না। তো সেই কারণে এই যতক্ষণ পারছি রান্নাঘরে খোঁজখাজ কিছু কাজ আছে সেগুলো সব করছি। আর তো জানোই, রান্নাঘরে কাজ করতে আসলে সমস্ত কিছু ঠিকঠাকভাবে না করলে ঠিক যেন মনটা ভালো লাগে না। মানে যখনই যা কাজ করব সাথে সাথে পরিষ্কার করে রাখবো, আর দেখবে তাতে কিন্তু বেশ সময়টাও বাঁচে। আর এই দেখো বড়াগুলো তারপর দিয়ে দিয়েছি, একটু আলতো করে নাড়ছি, বেশি নাড়া যাবে না। এরপরেও না আমাকে আবার পরে একটু ঝোলটা বাড়াতে হয়েছে, এসে দেখছি পুরো ঝোলটা একদম টেনে নিয়েছে।
গুড আফটারনুন, চলে আসলাম স্নান করে, তারপরে সমস্ত কিছু ফ্রেশ হলাম। ভাবলাম চলো তোমাদের সাথে একটু ক্যামেরা ফেস টু ফেস কথা বলি। অনেকক্ষণ এসেছি কিন্তু কথা বলা হয়নি, তাই ভাবলাম কথা বলি। এখন মোটামুটি আজকে অনেকগুলো কাজ করেছি, মাথায় হেনা দিয়েছি দেখতেই পেলে। বাথরুমটাকে ডিপ cleaning করলাম। আজকে যেহেতু নিরামিষ, তারপরে এদিকে বাড়িতেও আছি, নিরামিষ হলে রান্নাটা একটু কম থাকে, মাছ মাংস এসব রাঁধতে গেলে একটু বেশি সময় লাগে, তো নিরামিষ সেই তুলনায় কম সময় লাগলো। আর তারপর এই যে এবারে হচ্ছে রাত দুপুর বাজে এখন প্রায় 1:45, সবাইকে খেতে দেব। আর রান্না হয়েছে অনেকক্ষণই, বাট এই যে কাজকর্মগুলো যেগুলো খুচখাচ কাজ, আমাদের মেয়েদের হাতে একদম জড়ো হয়ে থাকতে পারে না, কিভাবে কোন কাজটা করব সেই চিন্তা করতে থাকি। যাই হোক চলো মোটামুটি কাজ কমপ্লিট, এবার সবাইকে খেতে দেবো। দেখতে থাকো তাহলে তোমরা।
ওদিকে শাশুড়ি মা কিন্তু দুপুরবেলার পুজো দেওয়া কমপ্লিট। তো আমি একবার একটু নমস্কার করে গেলাম এবং ভোলে বাবার মাথায় জল ঢেলে গেলাম। আর তারপরে গুরুর নাম তো নিতেই হয়, তো সেই সমস্ত কাজকর্ম করে তারপরে কিন্তু বাকি সবাইকে খেতে দেবো। কাজে এইটুকু আমার করতেই হবে। আর এই দেখো আমার বড়ার রসা কমপ্লিট। ওই যে কিন্তু একটাই ভুল হয়েছিল, ঝোলটা একটু কম হয়ে গেছিল, তবু অসুবিধা হয়নি, সবাই বেশ ভালোই খেয়েছে। আর তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এবং এঁঠো সমস্ত পরিষ্কার করে রান্নাঘর গুছিয়ে চলে আসলাম চুলের একটু যত্ন নিতে। আর দেখছিলাম চুলে কালার কতটা ধরেছে, অনেকদিন বাদে হেনা করলাম। আমি এর আগে খুব একটা হেনা করতাম না, আমি বেশিরভাগই কালার করতাম, কিন্তু দেখতে পাচ্ছি চুলটা যেন একটু রাফ হয়ে যাচ্ছে। তাই গত মাস থেকে শুরু করেছি মাসে দুবার করে হেনা করছি। দেখা যাক চুলের কোয়ালিটিটা কেমন হয়, সেই বুঝে পরবর্তী স্টেপ।
এরপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম বিকেলবেলা। হালকা সাজুগুজু করে ছেলে হাজবেন্ডকে নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় এসেছি বলো তো? কালীঘাট, কালীঘাট মায়ের মন্দিরে। আমাদের বাড়ি থেকে মাত্র 25 মিনিট দূরত্ব। আর এই যে দেখতে পাচ্ছ ওইখানে টিভিতে কিন্তু পুরো কালীঘাটটাকে দেখাচ্ছিল। আর কি যে অপূর্ব লাগে এখন কালীঘাটকে দেখে এখন চিনতেই পারবে না। এই আর এখানে প্রায় 10টা প্রবেশদ্বার আছে, যে যেদিক দিয়ে সুবিধা সেখানেই ঢুকতে পারো। আমি 1 নম্বর প্রবেশদ্বার দিয়ে ঢুকেছিলাম। আর ওই যে দেখা যাচ্ছে ওটা স্কাইওয়ে, ওখান দিয়েও তোমরা এসে এদিক দিয়েও ঢুকতে পারো বা 1 নম্বর প্রবেশদ্বারের দিক দিয়েও ঢুকতে পারো। তো যাই হোক, তারপর অবশেষে ভেতরে ঢুকে পড়লাম। আর এখানে সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো পান্ডা। বাইরে অনেক পান্ডাগুলো বা লোকগুলো দাঁড়িয়ে থাকে, একদম তাদের কাছে যাবে না, একদম সোজাসুজি একটা মিষ্টির দোকানে ঢুকে যাবে। সেখানে তোমার যেরকম প্রয়োজন সেই পরিমাণে মিষ্টি দেবে এবং তারপরে সেখানে আলতা সিঁদুর সমস্ত কিছুই পাওয়া যায়। আর তারপর সেখানেই তুমি বলবে ঠাকুরমশাইকে ঠিক করে দিতে, এবং সেখানে দক্ষিণা তোমার ইচ্ছে মতন দেবে। মাত্র 51 টাকা মতন আমি দিয়েছিলাম। আর তারপর এই যে এখান থেকে মালা টালা সমস্ত কিছু কিনে নিয়েছি। আর এবার ভেতরটা দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ সাদা মন্দিরটা, ওখানেই কিন্তু মা আছেন, ওইখানে আমাদের যেতে হবে। তবে তার আগে যা লাইন পড়েছে দেখবে, এই দেখো এই জায়গা থেকে লাইন, আর যেতে হবে ওই মাথায়, একদম যে শেষের দিকে দেখতে পাচ্ছ ওখানটায় যেতে হবে। তবে এখানে ঠাকুরমশাইরা বলছিলেন শনি মঙ্গলবার আর বিশেষ বিশেষ পুজোর দিন অ্যাভয়েড করে আসতে, তাহলে না একদম কিন্তু মায়ের ভূগর্ভে গিয়ে পুজো দেওয়া যায়। আজকেও দেওয়া যাবে, কিন্তু সেটা লাইনের জন্য যেতে গেলে আমার প্রায় 4 ঘন্টা লেগে যাবে। এখানে আজকে আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাইন দিয়ে তবে কিন্তু পুজো দিতে পেরেছি। আর ভেতরে গিয়ে যা ধাক্কাধাক্কি ছিল বাবারে বাবা, আর কি আর বলবো। যাই হোক, মা যদি টানে তবে তো যাওয়া, তো মা টেনেছিল বলেই হঠাৎ করে ঠিক করে সেদিনই গিয়েছিলাম। অবশেষে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে একটু কিছুক্ষণ বসে ঠাকুরের নাম নিচ্ছিলাম। আর তারপর এই যে দেখো এখানকার যে সিনারিটা বেশ কিন্তু ভালো লাগছিল, কিন্তু একদমই ছবি তুলতে দেওয়া অ্যালাউ ছিল না। আর বাইরে এসে আমরা ধূপকাঠি মোমবাতি জ্বাললাম, বেশ কিন্তু ভালো লাগলো। আজকে যে দিনটা এভাবে কাটবে বুঝতেই পারিনি, যদিও ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, হয়তো তোমরা বিরক্ত হয়ে যাবে, হয়তো পুরোটা দেখবেও না। যাই হোক, তারপরে বাইরে আরেকটা মন্দির দেখতে পেলাম, সেখানেও একটু আমরা সিঁদুর টিঁদুর এইসব নিলাম। আর তারপর এই যে এখানে এই প্রদীপটা আমার বেশ পছন্দ হয়েছিল, এটার দামটা বলছিল 450। আর এই যে গ্লাসগুলো, সেগুলো ডিজাইনগুলোও কিন্তু বেশ সুন্দর লাগছিল। তো যাই হোক, আজকে এখান থেকে আর সেরকম বিশেষ কিছু কিনিনি, তবে দেখে রাখলাম পরে কিনবো। আর তোমরা যদি কিনতে চাও এখানে কিন্তু একটু দরদাম করে কিনবে। আজকের মতন এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে পরের দিনের একটা নতুন ব্লগে।
এখন প্রায় বাজে 8:45।
তাতেই কলকাতা শহরে কি অবস্থা, একটা কোনো গাড়ি পাচ্ছি না। এই হাঁটতে হাঁটতে এখন অনেকটা যাব, সেখানে অটো স্ট্যান্ড আছে, সেখান থেকে অটোতে উঠবো। এই কন্টিনিউ এখন হাঁটছি, এই যে আমি হাঁটছি আর ওদিকে ওরা, ঠিক আছে।
অবশেষে ক্যাব বুক করে তবে বাড়ি ফিরলাম। তোমরা যদি যাও একটু সকাল সকাল যাবে, তাহলে আমাদের মতন এই সমস্যায় পড়বে না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত।